কোথায় ছিলেন গতকাল?
আর কালকে কি করতাম বাদে বইয়া দেখতে দেখতে আবার মাল দিয়েছে, বাদে বাইর গেছি দেখি 12:30 বাজে, 12:40 না কত বাজে। বাদে কি করছি কই তো স্কুলের টাইম তো গেছে গে, দেখি যদি একটু মাছটা যদি গে, বাদে মাছ ধরতাম গেছি গে দিয়ে না দুনিয়ার হিয়ে বাদে না ধরে যে 80 টিয়া আসিন বাদে তারাল গেছিলাম গা।
হুম?
বাদে 80 টিয়া আসিন বাদে তারাল গেছিলাম গা।
তারাল গিয়া?
তারাল গিয়ে একটা কুড়ো আনছি, সাতটা জুতো আনছি 20 টাকা দিয়ে একটা বুসি।
এই সময় তো স্কুল তো এখন তোমাদের ক্লাস শুরু হয় 12:30 থেকে। তোমাকে আমি
তো টাইমটা জানি না ঠিক ঠিক তো দেখে
এখন তো আমরা আগের সময়সূচিতে নিয়ে আসছি। কিছুদিন গরমের জন্য, মানে অত্যধিক গরমের জন্য আমরা একটু মর্নিং আওয়ার স্কুল শুরু করছিলাম। এখন তো স্কুল আবার সে আগের সময়সূচিতে চলতেছে। তোমারে আমি পাইছি কি রিক্সা দিয়া মাছ মারার কুড়ো নিয়ে আইতাছে।
হ্যাঁ না যে বলে হ্যাঁ শুনে বলে 1:30 না কত বাজে।
1:30 বাজুক, এটা তো ব্যাপার ছিল না, স্কুলে আসার দরকার ছিল। আজকে কত তারিখ? 2 তারিখ। আগামী 1 তারিখ ইনশাল্লাহ তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হতে যাচ্ছে, শুরু হবে। তাইলে এখন এই যে তুমি যে মিসটা দিলা, এই গ্যাপটা কি একদিনের গ্যাপ কি ইচ্ছা করলে পূরণ করা যায়? এই তোমরা বলো তো, গ্যাপ কি পূরণ করা যায়? পূরণ করা যায়?